আরেকটা মজার বিষয় হলো এই জিনিসটা খাওয়া যায়, মজা আছে। এই যে তেল বের হওয়া শুরু হয়েছে যেহেতু, সো কেন এটা ডার্ক কেন এটা লাইটার এটা আপনাদেরকে বলছি। করে যে ভালো মানের নারিকেলটা কালেক্ট করার। হ্যাঁ হ্যাঁ, এটা থাকে উপরে, যেটাতে আমরা
রকমের জেরবাজি হয় আর কি, যেটা হচ্ছে যে এই যে এটা এইটা হচ্ছে যে।
আচ্ছা, এই যে এখন যে নারিকেল তেলটা বের হয়েছে, মানে সালাম আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের ব্লগটা টোটালি ডিফারেন্ট অ্যান্ড ইন্টারেস্টিং। আমি আজকে আসছি একটা স্পাইসের দোকানে। স্পাইস হচ্ছে মশলার। আচ্ছা, সবার আগে বলি, আমার চ্যানেলটাতে যারা নতুন দয়া করে সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন ভিডিওটা। আপনাদের ছোট্ট একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আমার চ্যানেলটাকে ইনশাল্লাহ বড় করবে। সো আমরা সবাই তো আলহামদুলিল্লাহ খাবার খাই। সো খাবার খাবার বেলায় আমরা বেশ সচেতন থাকার চেষ্টা করি। তাই এই ভিডিওটা মোটামুটি একটা সচেতনতামূলক ভিডিও বলা যায়। আমরা সবাই বিশেষ করে তেল নিয়ে কি বলবো, তেল নিয়ে সচেতন থাকি, মশলা নিয়ে সচেতন থাকি, এবং আমরা সবাই দাবি করি যে সরিষার তেল আমরা সবাই খাঁটিটাই দিচ্ছি, নারিকেল তেল আমরা সবাই খাঁটিটা দিচ্ছি। সো আসলে আমরা অন্যরা কি কতটুকু খাঁটি দিচ্ছি আর আমরা কতটুকু খাঁটি দিচ্ছি, এটার একটা তুলনামূলকভাবে তুলনামূলক ভিডিও বলা চলে। সো এখন আজকে নারিকেল তেল বানাবে, এই দুটো হচ্ছে ঘানি। এখন আমরা আগে যে ঘানি বলতাম ওই ঘানির সাথে ঘানির সময়গত অনেকটা পার্থক্য আছে। সো নারিকেলগুলো ঢালবে এবং কিভাবে তেলটা বের হয় সেটা আমি আপনাদের সাথে ইনশাআল্লাহ তাআলা শেয়ার করবো। Sorry sorry, no problem.
ভাই পাশেতে ঢালেন। হ্যাঁ, এক পাশে এর ঢাললে যখন ঢালার ইয়াটা ভিডিও একটু দেখবে।
এটাতে ঢালবেন না? হ্যাঁ হ্যাঁ, ঢালার বিষয়টা দেখা যায়। আচ্ছা, এক পাশে নারিকেল ঢালছে।
আমি ঢালবো
হ্যাঁ, ঢালেন ঢালেন।
এখন ঢাল।
আমাকে আবার ছবি
আচ্ছা, নারকেলগুলো ঢালছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আজকে সারাদিনের সেকেন্ড পোর্শন না ফাইন? আচ্ছা, প্রথম, এটা প্রথম চাপ। হ্যাঁ, এটা জানি প্রথম চাপ। মানে যে পরিমাণ খুশবু মাশাআল্লাহ,
পুরো এলাকা কভার হয়ে যাচ্ছে।
হ্যাঁ পুরো এলাকার খবর হয়ে যায়। আচ্ছা, আমি যে জিনিসটা আপনাদের সবাইকে বলছি যে সময়ের, আমরা সবাই জানি যে সময়ের তাগিদে কিন্তু ইনস্ট্রুমেন্ট চেঞ্জ হয়। সো আমরা যদি এটা ধারণা করে রাখি যে ঘানি বলতেই গরু ঘোড়া দিয়ে ওরকম ক্যাক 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 করে ঘুরে, ওইটা অনেক বেশি সময় সাপেক্ষ। মেইন কথা হচ্ছে কাঠটা। সো এখানে কোনটা তেঁতুল কাঠ?
আচ্ছা, এটা তেঁতুল কাঠ, তেঁতুল কাঠের এই ধরনটাই তেঁতুল কাঠের এখানে কারণ হচ্ছে যে আপনার সব কাঠে কিন্তু ঘর্ষণে গরম হয়ে যাবে, কিন্তু তেঁতুল কাঠ গরম হয় না।
আচ্ছা হ্যাঁ, ঘর্ষণে গরম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা একটা কাঠ, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, আর যেটার উপর চাপ দিচ্ছে সেটা, হ্যাঁ ভিতরে সেটাও একটা কাঠ।
আরেকটা কাঠ, হ্যাঁ আরেকটা হচ্ছে এই ভিতরে মনে হয়। আচ্ছা, সেটাও একটা কাঠ। বের হইতে কতক্ষণ সময় লাগে?
তেলটা নিচে আসতে 15 মিনিট 20 মিনিট লাগবে।
মানে এখানে আসতে?
হ্যাঁ,
এরপর আচ্ছা, এটা হচ্ছে কাঠেরটা, এখান থেকে যে ওয়েস্টেজ গুলো বের হয়ে যায় এরপরে মেশিন এটা দেয়
সেকেন্ড চাপ
সেকেন্ড চাপ। সো আমি সবাইকে সাজেস্ট করবো এটাটা নিতে, কারণ এটার থেকে আলহামদুলিল্লাহ অনেক গুণ ভালো, গুণ গুণ গুণ, হ্যাঁ এক্সট্রা ভার্জিন যেটা বলে ওইটা।
এক্সট্রা ভার্জিন বলে যেটা।
এবং এটার পর হচ্ছে, হ্যাঁ হ্যাঁ খাবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে পিউরিফিকেশন, মানে ছাকে আর কি, তেলটা এখানে দিয়ে ছাকে, এবং সবকিছু ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করবো। এই যে এটা হচ্ছে সেকেন্ড প্রসেসিং, মানে সেকেন্ড প্রসেসিং মানে আমার আসতে একটু দেরি হয়েছে, একটা অলরেডি বের হয়েছে, নারকেল দেওয়া হচ্ছে। নারিকেল তেলের নারকেলগুলো অনেক ডিফারেন্ট কিছুটা। বিসমিল্লাহ। আর ওনারা কাঠ দিয়েই কাঠকে চাপেন আর কি, that's why তেলের গুণাগুণটা ভালো থাকে। কাঠ দিয়ে নাকি লোহাকে চাপতে হয় না, না ফাইম এরকম কিছু একটা না কি কাঠ দিয়ে, কাঠ দিয়ে কাঠকেই চাপতে হয় তেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই কাঠের চাপ, উপরের কাঠ আর নিচের কাঠ ধরনের চাপে ইয়া হয়। অনেকে আছে যে শুধু এক কাঠের চাপে করে, তখন দেখা যায় যে নিচে নিচে লোহা থাকে, তো তখন তাপটা বেশি উৎপাদন হয়। আর একটা তেলের মধ্যে যখন মানে তাপ উৎপাদন হবে তখন তেলের পুষ্টিগুণ সব শেষ চলে যায়, পুরো বলতে গেলে চলেই যায়।
হ্যাঁ
তো দেখা গেছে যে তোমার দুই কাঠের চাপ হলে তেলটা যখন আমরা নিচে ধরবো একদম ঠান্ডা, মানে এটা পুরো একদম রটা, একদম রটা থাকে একদম, মানে পুষ্টিগুণ পুরো বজায় থাকে।
ঠান্ডা, হ্যাঁ আমি ধরে দেখছি, হ্যাঁ হ্যাঁ
যার কারণে মানে এটা খুবই উপকার শরীরের জন্য। ডিরেক্ট খাইতে পারবো আমরা এটা।
বুঝছি।
চলেন ভাই আমরা।
আরেকটা মজার বিষয় হলো এই জিনিসটা খাওয়া যায়, মজা আছে। এই যে এখান থেকে যা বাসতেছে, মজা আছে ভাই, সিরিয়াসলি মজা আছে। আচ্ছা, 5-7 মিনিট, 5 থেকে 7 মিনিট, 7 মিনিটের মতো সময় লাগছে, 7-8 মিনিটের মতো সময় লাগছে। এই যে তেল বের হওয়া শুরু হয়েছে, যেহেতু তেলটা কি বলে তেঁতুল কাঠের ঘর্ষণের মাধ্যমে বের করা হয়, আর তেঁতুল কাঠ ঘর্ষণ করলে গরম হয় না, সো that's why তেলটা কিন্তু ভালোই ঠান্ডা। আর এটা নাকি ডিরেক্ট ডিরেক্ট খাওয়া যায়। সো আলহামদুলিল্লাহ ভাই, আসলেই মজা ফাহিম, খুব মজা, সত্যি মাশাআল্লাহ মজা। এবং it's feels like a chocolate, একটা নারকেলের চকলেট আছে ওইটার মতো টেস্টফুল। নারকেল তেল হইতে হইতে আমি আপনাদের একটা জিনিস দেখাই আর বোঝানোর চেষ্টা করি, যেটা আমি একমাত্র শিখলাম। দেখেন, এটা হচ্ছে একটু স্বচ্ছ দেখতে, দেখছেন স্বচ্ছ, আর এটা হচ্ছে লিটল ডার্কার।
তুই চাপ, এটা হচ্ছে রান্নার জন্য ভালো।
হ্যাঁ, সো এটা কেন ডার্কার আর এটা কেন কিছুটা লাইট? আচ্ছা, এটা যেহেতু ছোট আপনারা মনে করবেন যে ঘনত্বের একটা ব্যাপার স্যাপার আছে, দেখেন, এবং পাশাপাশি দেখাই, দেখেন এটা একটু লাইট, এটা একটু ডার্কার। সো কেন এটা ডার্ক, কেন এটা লাইটার, এটা আপনাদেরকে বলছি। আচ্ছা, সো আমি এতক্ষণ নলেজ নিছি যে এটা কেন লাইটার, এটা কেন ডার্কার। এটা হচ্ছে ফার্স্ট প্রেশারের তেল, মানে হচ্ছে এই যে এখন যেটা বের হচ্ছে এটা হচ্ছে প্রথম চাপের তেল, যেটা হচ্ছে এক্সট্রা ভার্জিন। আর তেলের প্রধান শত্রু হচ্ছে তাপ। তাপ যখন উৎপাদন হয় তেলের গুণগত মান নষ্ট হওয়া শুরু হয়, তাই এটা হচ্ছে ফার্স্ট প্রেশারের তেল যেটা বের হয়েছে ঠিক এই যে এভাবে, এবং ফিল্টার করার পর এই রংটা আসছে। সো এই তেলটা মূলত হচ্ছে এক্সট্রা ভার্জিন, যেটা আপনারা ডিরেক্ট খাইতে পারবেন, শরীরে লাগাতে পারবেন, মাথায় লাগাতে পারবেন। তারপর হচ্ছে আমরা যেটা খুব মজার জিনিস বানাই ঝালমুড়ি, ঝালমুড়িতে ব্যবহার করতে পারবেন। এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, এটাও আলহামদুলিল্লাহ ভালো। এটার কালারটা একটু ডার্ক হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে যেই ওয়েস্টেজগুলো না, মানে প্রথম চাপের পর যে এক্সট্রাগুলো থেকে যায়, সো ওইটাকে ইলেকট্রিক যেটা আছে যে লোহা, এই যে ওইটা প্রেশার দিয়ে এটা বের করা হয়। সো যার কারণ ওইটা যেহেতু কাঠ আর লোহার ঘর্ষণে এই তেলটা বের হয়, সো তেলটা একটু তাপ উৎপাদন হওয়ার কারণে তেলটা একটু ডার্ক হয়ে যায়। সো এই তেলটাও আপনারা চাইলে ডিরেক্ট র খাইতে পারবেন, হাতে পায়েও লাগাইতে পারবেন, কিন্তু সাজেস্ট করা হয় এই তেলটা বিশেষ করে রান্নার কাজে উৎপাদন করার জন্য। এটাও করা যায়, কিন্তু যেহেতু এটা চুলায় দিলে গরম হবে, তাই এটা না দিয়ে এটা দেওয়াটা বেস্ট। একটা জারে মোটামুটি মনে হয় 12 কেজির মতো দেওয়া হয়। সো দেখলাম হাফ অ্যান আওয়ারের মধ্যে দোনোটাই অলমোস্ট শেষ হয়ে আসছে। এই যে নারকেলগুলো এখন বের করা হইতেছে, এই জিনিসগুলো পরে হচ্ছে এই মেশিনটা দিয়ে সেকেন্ড চাপ দেওয়া হবে, বাট এটা ফার্স্ট চাপ যেটা সেটা অনেক বেশি বেস্ট।
আচ্ছা, সরিষার তেল নিয়ে আমি আরেকটা ছোট্ট কথা বলি। আমাদের এই সরিষার তেলটা কিন্তু একদম নাক ঝাঁঝালো ঝাঁঝ হয় না। নাক ঝাঁঝালো ঝাঁঝ বাংলাদেশের কোনো সরিষার তেলই হয় না বর্তমান সময়ে। কারণ হচ্ছে এই সরিষার তেলে রায় একটা কেমিক্যাল থাকে, ওইটা ইউজ করা হয় না আলহামদুলিল্লাহ। That's why নাক জ্বলে না। অনেকে মনে করবেন যে আমরা চোখের সামনে ভাঙায় নিছি বাট ঝাঁঝ নাই। কেন ঝাঁঝ নাই? কারণ হচ্ছে রায় ওই কেমিক্যালটা আমরা ইউজ করি না। আর যদি ঝাঁঝ পাইতে হয় তাহলে মাঠটাকে নিয়ন্ত্রণ করতে হবে, যেখানে চাষ করা হয় ওইটা যদি নিয়ন্ত্রণ করা যায়।
দেশি সরিষার একটা গুণাবলী হচ্ছে যে যত রোদ দিবেন এত ঝাঁজ বাড়বে।
হ্যাঁ, সরিষাটাই।
হ্যাঁ, না তেলটা আমাদের দেশি সরিষার একটা ইয়ে হচ্ছে যে সেটা হচ্ছে আপনি যত রোদ রাখবেন এতই ঝাঁজ বাড়বে।
আচ্ছা, তেলটা, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
আর ঝাঁজের জন্য বেশি যে জিনিসটা ব্যবহার করা হয়, একটা কেমিক্যাল আছে, যে কেমিক্যালটা সেটা আপনার দেখাইতে পারেন কাস্টমারদেরকে, যে যেটা হচ্ছে
রায় একটা কেমিক্যাল আছে, রায় না? দেখেন ভাইয়া দেখাচ্ছে, ভাইয়া যদি ভিডিও সামনে আসতে যাচ্ছে না।
এই এটা ব্যবহার করে যারা এই ব্যবহার করে আসলে আমাদের দেশে বিভিন্ন রকমের জারবাজি হয় আর কি, যেটা হচ্ছে যে এই যে এটা এইটা হচ্ছে যে এইটা হচ্ছে ইন্ডিয়ান একটা সেন্ট যেটা ঝাঁস হয় আর কি।
হুম হুম হুম, রায় বলে মনে হয় এটাকে একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন এই যে এই জিনিসটা ব্যবহার করে, এই জিনিসটা ব্যবহার করলে হয় কি আপনার ওই ঝাঁসটা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঝাঁঝটা বেড়ে যায়।
তো আমরা শুধু শুধু কেন শরীরের ক্ষতি ডেকে আনবো, ন্যাচারালি যেটা সেটাই আমরা খাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম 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 হুম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আরেকটা জিনিস ভাইয়া, অতীতে যেই সরিষা তেলগুলো ঝাঁঝ হইতো ওগুলো মাঠে ওই কেমিক্যাল না দেওয়ার কারণে কিন্তু সরিষার একটা গুণাগুণ থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো মাঠেই আমরা জারবাজি করি এই আর কি।
এবারে 700 টাকা, এবারে আমরা বড় ওই 750 টাকা।
তো হচ্ছে এই যে কেমিক্যালটা দেখাই দিলাম, তো আলহামদুলিল্লাহ 100% কেমিক্যাল ফ্রি। এই যে নারিকেলটা কিন্তু খুবই কিউট অ্যান্ড পরিষ্কার। আর এটা যেহেতু ট্রাভেল করে আসে, that's why একটু এই কালার ধারণ করছে আর কি। এই নারকেলগুলোই ওই মেশিনে চলে যায় তারা। আর ভাইয়া ট্রাই করে যে ভালো মানের নারকেলটা কালেক্ট করার। আর আমাদের কাছে সানফ্লাওয়ার অয়েলও আছে এই যে। এমনকি আমাদের মেশিনগুলো আমরা নিজেরাই উৎপাদন করি। এই যে আমি আসছি এখন ওনাদের ওয়ার্কশপে। মাশাআল্লাহ, আল্লাহ আরো বেশি বরকত দেখ, ফ্যাক্টরিকে আরো বেশি বড় করে দেখ মাশাআল্লাহ। ওই যে যে মেশিনটা দেখাইছিলাম, যেটা হচ্ছে লোহা দিয়ে লোহা চাপে, মানে লোহা দিয়ে লোহা চেপে যে বাকি তেল, সেকেন্ড যে তেলটা বের হয় ওটা হচ্ছে এটা। এটাও এই যে যে খানিটা ঘুরতেছিল এটা হচ্ছে ওইটা। হ্যাঁ, এটা হচ্ছে যেটা ঘুরতেছিল। হ্যাঁ বুঝতে পারছি।
এটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা থাকে উপরে, যেটাতে আমরা ওই যে নারকেল ফেলছি আপনারা যেটা দেখছেন।
হুম হুম।
আর এখান থেকে ওই যে ওই পোর্শনটা থেকে তেলগুলো বের হয় আর কি। মূল কাজটা এখান থেকে।
আর এটা হচ্ছে আমাদের যেটা দেখছেন বড় স্কেলার,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যেটা হচ্ছে সেকেন্ড চাপ যেটা দেয়, এবং এটাও সেম ওইটাই, আরো বড়।
হুম হুম হুম, এটা হচ্ছে, এটা কিন্তু বড়।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় ভবিষ্যতে আরো বড় পরিসরে কাজ শুরু হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটাই হালাল জিনিসে বরকত আল্লাহ দেয়। এটাই আপনারা যেই রিজিকই করেন, শুধু বলবো যে তাওয়াক্কালতু আলা আল্লাহ, হালাল থাকবেন, আল্লাহ ছোট থেকে বড় করবে। আর ব্যবসার ক্ষেত্রে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস যেটা পরিপূর্ণ আল্লাহর উপর তাওয়াক্কুল করাকে শিখায়। আল্লাহ অদৃশ্য থেকে রিজিক দেয়, ব্যবসার মাধ্যমে অদৃশ্য থেকে আল্লাহ রিজিক দেয়। আচ্ছা ভাইয়া আরেকটা তথ্য দিলেন, তথ্যটা হচ্ছে এই যে ওনারা চেষ্টা করে যতটুকু অর্ডার আছে অতটুকুই নারিকেল ভেঙে 3-4 দিনের অর্ডারগুলো কমপ্লিট করে ফেলা, কারণ নারিকেল ভেঙে ফেলে তো ভেঙে ফেলাই যায়। তো ওরা পরিপূর্ণ চেষ্টা করে যেন র জিনিসটাই, মানে এক কথা হচ্ছে বাংলায় যদি বলি গরম গরম যেন প্রোডাক্টটা কাস্টমারদের হাতে তুলে দেওয়া যায় আর কি, ওই জিনিসটার প্রতি ওনারা খেয়াল রাখেন। আচ্ছা এই যে এখন যে নারিকেল তেলটা বের হয়েছে, মানে এই যে এখান থেকে এটা হচ্ছে বের করে এটা দিয়ে ভালো মতো ছাকার পর এক রাত ওয়েট করার পর এটা হয়েছে। এখানে বেশ ময়লা, এটা আজকে সারা রাত রেখে দিবে। ময়লা না আর কি, সরি সরি সরি, ময়লা না, মানে এটা হচ্ছে আমার স্লিপ অফ টাং। গাদ মানে হচ্ছে এই যে এই জিনিসগুলো, এই যে এই জিনিসগুলো, ঠিক আছে, এই জিনিসগুলো গাদ না, সরি, এটা আমার স্লিপ অফ টাং। তো এটা যখন জমে যাবে এরপর এই যে ওই যে পড়তেছে ওখান থেকে এই যে এটা দিছে এই আর কি। আর যখন ফিল্টার করবে তো ফিল্টারের পরে কিরকম হয় ওইটা আমি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। এটা একটু মনে রাখবেন কষ্ট করে, আমি বিফোর আফটার আপনাদেরকে দেখাবো। আমি তো খাইতে খাইছি, দেখেন ফাইম কি করতেছে দেখেন, এই যে একদম আমি
অনেক মজা
এটা অনেক জুসি। এটা একটা চকলেট আছে না ফাইম, খুবই ভালো, রাইট, it's true.
এবং হার্টের জন্য খুবই ভালো, খুবই ভালো। এটা টেস্ট, খুব টেস্ট,
এই আর কি, খুব টেস্ট। আমি আমার কিছু পার্সোনাল ইউজের জন্য, সরি পার্সোনাল ইউজ না, আমি আমার কিছু পার্সোনাল কাস্টমারের জন্য আমার অর্ডার আসছিল, সো আমি স্পাইসগুলো ইনশাল্লাহ ওদের কাছে নিরাপদে পৌঁছায় দেবো। এখানে স্পাইস, উফ যা খুশবু মাশাল্লাহ। এবং ওনারা আলহামদুলিল্লাহ কেজিতেও বরাবর, জিনিসও বরাবর, সব কিছু নিতে পারবেন A to Z আলহামদুলিল্লাহ। আর যদি কোনো ধরনের স্পাইসে কেমিক্যাল পান, আর এটা তো আমি আপনাদের সামনে দেখাইলাম, আপনাদের চোখের সামনে হইলো, যদি কোনোটাতে কোনো ধরনের কেমিক্যাল পান ওনারা ইনশাল্লাহ 1 লাখ টাকা পুরস্কার দেবেন ইনশাল্লাহ, গ্যারান্টিড। আমি যা যা স্পাইসেস নিছি ওগুলার সাথে আমি আমার কাস্টমার বলতে আমার খারাপ লাগতেছে, আমার ফ্যামিলি মেম্বারদের জন্য কিছু কিছু স্যাম্পল ফ্রি দিচ্ছি ইনশাল্লাহ। আমি এতটুকু গ্যারান্টি দিব যে ওনারা খেয়ে ইনশাল্লাহ তাহলে আবার নেবেন। জিরা,
কোনো রকম ধনিয়া মিক্স নেই।
হ্যাঁ, একদম জাররা পরিমাণ ধনিয়া মিক্স নাই। আমি যদি আপনাদেরকে গ্রানটা নামাইতে পারতাম এখানে, ও সুপার গ্রান, সুপার।
কোনো একটা টেকনোলজি থাকতো যে গ্রানটা ঢুকে যাচ্ছে।
বাইরে যাবে।
কমান ভাই, আরো কমান, আরো কমান, আরো কমান, আরো কমান। আমি ওনাকে অলরেডি ঝালটা দিছি। আরো কমান, আরো কমান, আরো কমান, আরো কমান, আরো কমান।
ঝালটা কেমন
উনি শুধু টেস্ট করবে। এই আর একটু কমাতে পারবেন, সমস্যা নেই। বাস বাস বাস, হ্যাঁ হ্যাঁ হবে এটা, আলহামদুলিল্লাহ অনেক হবে। আমাদের এই যে এটা হাটাঝাড়ি মিষ্টি মরিচ, এটা হচ্ছে রেগুলার মিষ্টি মরিচ। আর ঝালটা তো আপনাদেরকে দেখালাম, ঝালটা যদিও শেষ, আমি সব নিয়ে নিছি। প্রত্যেকটা মরিচের ইন্ডিভিজুয়াল একটা সেন্ট আছে এবং আলহামদুলিল্লাহ ওনারা
হবে হবে না, স্যাম্পলই তো বলছে ভাই, ও নিবে নিবে সমস্যা নেই, ও এমনি অর্ডার দিবে।
এতটুকু গ্যারান্টি দেয় যে ইভেন কি ওরা মরিচের সাথে মরিচ মিক্স করে না, মানে যেটা ওইটাই, মানে হ্যাঁ প্রিমিয়ামটাই আলহামদুলিল্লাহ।
প্রিমিয়াম একদম প্রিমিয়াম। হাঁটা
আর যেটা সত্যি কথা, হালাল থাকলে বারাকা আল্লাহ দিবে আলহামদুলিল্লাহ। দুই নম্বরে কোনো লাভ নাই, দুনিয়া আখিরাত দোনোটাই জায়গা। তো ওনারা আলহামদুলিল্লাহ 100% ট্রাই করেন যে হালাল থাকতে, হালাল রাখতে। আচ্ছা, আজকের জন্য ওরা এতটুকুই সরিষার এই নারিকেল তেলটাকে বের করছে। এরপর ওরা এই মেশিনটাতে দিবে। হ্যাঁ, এই মেশিনটাতে যেহেতু কিছুদিন আগে ওনারা সরিষার তেল ফিল্টার করছিল, that's why এটাকে ক্লিন করবে। আর হচ্ছে এটার এই ছাকার যেই কাপড়টা সেটা এখন পর্যন্ত আসেনি, সো that's why ওগুলো আজকে ভালো মতো ঢেকে রাখবে, কাপড়টা আসলে এটা ক্লিন করে। আচ্ছা, এই প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে একটা কাজ করি, আজকের ব্লগটা এখানেই শেষ করি। আর যাদের নেক্সট ব্লগটা আমরা দেখাবো আর কি ইনশাআল্লাহ যে কীভাবে ওখানে ক্লিন করতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করি। যাদের পিওর নারিকেল তেল লাগবে, সরিষার তেল লাগবে অ্যান্ড নানান ধরনের স্পাইস লাগবে, তারা সবাই ইনশাআল্লাহ আমাকে নক করবেন। আমার এখানেই কমেন্ট করতে পারেন, বা আমার দুটো পেজ আছে এমনি আমার পার্সোনাল পেজ, ওগুলোতে নক করলেও ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ডেলিভারি করে দিতে পারবো। সো ব্লগটা এখানে শেষ করি। যদি ভিডিওটা ভালো লাগে ডেফিনেটলি একটু করে লাইক করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে আমার চ্যানেলটা গ্রো করতে ইনশাআল্লাহ আমাকে হেল্প করবেন। আসসালামু আলাইকুম।